যখন কোনো বিয়েতে যাবেন এক প্যাকেট জয়নগরের মোয়া দেবেন।
হ্যাঁ দিদি বলেন কি, বিয়ে বাড়িতে সোনা দানা না নিয়ে জয়নগরের মোয়া নিয়ে যাব? আরে কাকা এ নয়, হ্যাঁ এটা বাস্তব, এটা আমাদের মুখ্যমন্ত্রীর নিজস্ব বক্তব্য। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নাও।
যখন কোনো বিয়েতে যাবেন এক প্যাকেট জয়নগরের মোয়া দেবেন।
দেখলে তো আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রীর বক্তব্য যে বিয়ে বাড়িতে যদি প্রেজেন্টেশন নিয়ে যেতে হয় তাহলে সোনাদানা বাদ দিয়ে জয়নগরের মোয়া নিয়ে যাও।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
বলছি দিদি, সোনাদানা থাকতে জয়নগরের মোয়া নিয়ে বিয়ে বাড়ি যাব কেন? সোনাদানাও তো নিয়ে যেতে পারতাম।
সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না।
হ্যাঁ এটাও লজিক, এটাও ঠিক কথা যে সোনাদানা তো মানুষ খেতে পারবে না, অথচ জয়নগরের মোয়া যদি দেই মানুষ ভালোই খেতে পারবে।
कितने शानदार विचार रखते हैं जी। और
কিন্তু দিদি আমার মনে একটা প্রশ্ন আছে।
अरे कहना क्या चाहते हो?
প্রশ্নটা হলো যে এত মিষ্টি মিষ্টান্ন থাকতে তাহলে আপনি কেন জয়নগরের মোয়া নিয়ে যেতে বললেন? তাহলে কি আপনি জয়নগরের মোয়া তৈরির কোম্পানির কাছ থেকে উপরি খেয়েছেন নাকি?
Oh my God, I forget it.
যাই হোক, সে কথা না হয় বাদ দিলাম। তাহলে সোনা দানা যদি আমি দেই সেখানে সমস্যাটা কি?
আর সোনা দানা রাখবেন কি বাবা? ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে।
হ্যাঁ এটা একদম কারেক্ট কথা বলেছেন দিদি, কারণ আমাদের পশ্চিমবঙ্গের যা অবস্থা, বিশেষ করে আমাদের সন্দেশখালির যা অবস্থা, সেখানে সোনাদানা দেওয়া মানে খুব রিস্ক হয়ে যাবে। কারণ এখানে বাড়ির থেকে সবকিছু টেনে হিঁচড়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে, এমনকি বাড়ির মেয়েদেরকেও নিয়ে চলে যাচ্ছে। সেখানে সোনাদানা কি করে সেফটি থাকবে যেখানে বাড়ির মহিলারাই সেফটি নেই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সত্যি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা গভীরভাবে ভেবেছেন, যেখানে বাড়ির মহিলারাই সুরক্ষিত না সেখানে সোনাদানা কি করে সুরক্ষিত থাকবে? তাই অযথা আপনারা টাকা নষ্ট করবেন না। মাত্র জয়নগরের মোয়ার প্যাকেট, বারোটা মোয়ার প্যাকেট আপনার চল্লিশ টাকা নেয় ট্রেনে।
এইটা আমরা জানতাম।
মানে বুঝতে পারছেন আপনাদের কতটা টাকা সেভ করে দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
জানি না।
সত্যি দিদি, আমরা জনগণরা আপনার কাছে ধন্য, আপনার মতো মুখ্যমন্ত্রী পেয়ে, যে এত সাত পাঁচ ভেবে আমাদের সবসময় ভালো মন্দ অ্যাডভাইস দিয়ে থাকেন। এই যে আপনি এত সুন্দর অ্যাডভাইস দিয়ে আমাদের পকেটের কত টাকা বাঁচিয়ে দিলেন তা আপনি ভেবে দেখতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ রাজনীতির দিক থেকে দেখবেন না, ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.